পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, তাই লক্ষ্যের পথে বাধা আসলে পথ বদলান, লক্ষ্য নয়। কারণ লক্ষ্য পৌঁছানোর জেদ আর চেষ্টা যদি আপনার মধ্যে থাকে, তাহলে পথের পাথরও আপনার রাস্তা ছেড়ে দেবে। সময়টা সবার ভালো যায় না, তবুও চাইলে ভালো চিন্তা নিয়ে খারাপ দিনের মুখোমুখি হওয়া যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি ভিডিওটি শুরু করলাম হলো দুপুরে রান্নাবান্না দিয়ে। এই তো আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর মনটায় চাইছে না যে রান্নাবান্না করতে, কি করব, রান্নাবান্না ছাড়া খাওয়া যাবে না, চলা যাবে না। তাই শত কষ্টের মাঝে রান্নাবান্না করতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়। আর দুনিয়াটা হলো এমন একটা জায়গা যেখানে কাজ ছাড়া এক মুহূর্তে চলা যায় না। আর মাঝে মধ্যে অসুস্থ হলে বোঝা যায় যে সংসারে কাজকর্ম করতে কতটা কষ্ট হয়। তারপরও অসুস্থতার মধ্য দিয়ে সংসারে কাজকর্ম করতে হয়, বাচ্চা কাচ্চাকে সামলাতে হয়। তা না হলে একদিন রান্নাবান্না না করলে বাচ্চারা সংসার সব কাজকর্মগুলো উলটপালট হয়ে যায়। তাই শত মন খারাপের মধ্যে দিয়ে, শত অসুস্থতার মধ্যে দিয়ে আমরা মেয়েরা সংসারের কাজগুলো করে নিতে হয়। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন তরকারিটা রান্না করার জন্য আমি এখন মশলা কষিয়ে নেব। আর দুনিয়াতে চলতে গেলে আমাদের শারীরিক জোর, মানসিক জোর দুটোটাই লাগবে। আর মানসিক অশান্তিতে যদি ভোগেন, দেখবেন সংসারে কোনো কাজকর্ম ভালো লাগে না। আর আমি মনে করি সংসার সামলাতে গেলে শারীরিক জোরের চেয়ে মানসিক জোরের প্রয়োজন বেশি। আর মানসিক অশান্তি একটা খুব খারাপ জিনিস, যা আপনাকে ঘরে দুমড়ে মুচড়ে বসিয়ে রাখবে, কোনো কিছুই ভালো লাগবে না। তাই আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক যাতে সবাইকে শারীরিক শান্তি, মানসিক শান্তি দেয় এবং সুস্থ রাখে। আর সুস্থতা হলে আল্লাহ সবচেয়ে দেয়া বড় নিয়ামত। একদিন অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। অসুস্থ হলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। তাই সবসময় আল্লাহর কাছে সবাই দোয়া করবেন সুস্থতার জন্য। আর পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দেওয়া সুস্থতা। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক আপুদের কাছে পৌঁছে দিবে।
আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়ে আমার ভিডিওর সঙ্গে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি। এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে নিয়ে ঢেকে দেব। আর আমি প্রতিদিন যাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন, কারো যদি বিরক্ত লাগে আসলে আমার কিছু বলার নেই। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যারা আমার ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ পুরো ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমার জায়গা থেকে আমি কী পরিমাণ কষ্ট করি যারা ভিডিও বানান তারা তো অন্ততপক্ষে জানেন। সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে একা হাতে সব করে, তারপরে ইউটিউবে ভিডিও ছাড়া, তারপরে এগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব কষ্ট করি আর কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতেই তো আমি অনেক কথা বলে ফেললাম আর মোটামুটি আমার সংসারের অনেক কাজই করে ফেললাম। আর এদিকে আমি তরকারিটা রান্না করে নিয়েছি, আর এখন আমি বেগুন ভাজি করে নিচ্ছি। দুপুরের আর রাতের রান্না আমি একবারই করে নিই, রাতে শুধু ভাত রান্না করি আর তরকারি দুই বেলাটা একবারই করে নিই। যাই হোক, এই তো আমার রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটা ভালো কমেন্টে কাজ করার উৎসাহ যোগায়। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এখন আমি আমগুলোকে অফ ক্যামেরায় ছুলে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন মোরব্বা বানাবো, তাই এগুলাকে আমি মিষ্টির চামচ দিয়ে কেচে নিচ্ছি মা মেয়ে। যাই হোক, এগুলাকে কেচে কেচে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। তারপরে এগুলোকে দিয়ে আমি মোরব্বা বানাবো। এরপর এখন এতে আমি অফ ক্যামেরা আমার ছেলে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি আর নিজেও গোসল করে নিয়েছি। এই তো দুপুরে খাবার দাবার শেষ করে এই তো সন্ধ্যার পরে কিছু পাকা আম ছিল, এই পাকা আমগুলোকে হাত দিয়ে কুচলিয়ে নিয়ে রসটাকে বাইর করে নিয়েছি। এখন ব্লেন্ডারের মধ্যে এটাকে ব্লেন্ড করে নিয়ে আমের জুস বানিয়ে নেব। আর এখন হলো আমের সিজন, আম দিয়ে আম সত্ত্ব বানাও, আমের আচার বানাও, আমের মোরব্বা বানাও, আমের জুস বানাও, এই আর কি। যাই হোক, এই তো আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এখন আমের জুস বানিয়ে নিয়েছি, এটাকে এখন ঢেলে নিচ্ছি। আর মাঝে মধ্যে সংসারে কাজ করতে গেলে খুবই ভালো লাগে, সারাদিনই কাজ করি। আর মাঝে মধ্যে কাজ করতে গেলে এত বিরক্ত লাগে, কোনো কাজই করতে মন চায় না, তারপরও কাজ করতে হয়। ইদানিং আমার মধ্যে অলসতাটা চলে আসে, কি করব, তারপরে সব কিছু সামলে সংসারটাকে সামলানোর চেষ্টা করি। একা হাতের সংসার কে করবে, যত কষ্ট ও খারাপ ভালো লাগার মধ্যে দিয়ে সব কিছু সামলিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক, এই তো আমি এখন মোরব্বা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে তেজপাতা, দারচিনি, চিনি দিয়ে এটার মধ্যে এখন পানি দিয়ে একটা সিরাপ বানিয়ে নেব। এরপর কতক্ষণ চুলাটাকে জ্বালিয়ে পানিটাকে ফুটিয়ে সিরাপটাকে রেডি করে নেব। এরপরে এটার মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে তখন এটাকে আস্তে আস্তে করে জাল করে আমি তো আমের মোরব্বা বানিয়ে নেব। এই তো আমার চিনি সিরাপটা রেডি হয়ে গেছে। আর এই আমগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, এই জন্য আমি আমগুলো দিয়ে এখন আমের মোরব্বা বানাবো। আর কিছু আম রেখেছি, ওগুলো দিয়ে আমের আচার বানিয়ে নেব। যেহেতু আমের সিজন এখনই, এগুলো দিয়ে করে ফ্রিজে রেখে দিলে কিছুদিন খাওয়া যাবে। আর আমার ছেলেমেয়েরা আমের আচার, আম সত্ত্ব, আমের মোরব্বা এগুলো খুবই পছন্দ করে, তাই যতই কষ্ট হোক এগুলো বানিয়ে রাখার চেষ্টা করছি। আর সব বাবা মায়ে চায় যতই কষ্ট হোক, যত খারাপই লাগুক, ছেলেমেয়েরা যেটা খায় এটা তৈরি করার চেষ্টা করে। আমিও চেষ্টা করি আমার সাধ্যে যা আছে। আর আজকে আমি আমের মোরব্বা বানাতে গিয়ে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, কারণ আমের মোরব্বার আমগুলো একদম মাংসগুলো ক্ষয়ে গিয়েছে। কী করব, যাই হোক, মন খারাপ নিয়ে আমের মোরব্বাগুলোকে এখন নেড়ে চেড়ে বানিয়ে নিচ্ছি। আর কোনো জিনিস বানানোর পর যদি বানানো সুন্দর হয় তবে খুব ভালো লাগে, আর যদি জিনিসটা খারাপ হয়ে যায় তখন মন খুব খারাপ লাগে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।